বর্তমানে আমাদের পাত্রী কিন্তু ঢাকার কেরানীগঞ্জে অবস্থান করছেন। ঢাকার কেরানীগঞ্জে তিনি বড় হয়েছেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা আপনাদের জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 250954। আবার বলে দিচ্ছি 250954। আমাদের পাত্রীর নাম হচ্ছে রুবি আক্তার। তার বয়স 27 বছর এবং উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। বর্তমানে আমাদের পাত্রী কিন্তু ঢাকার কেরানীগঞ্জে অবস্থান করছেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। আমাদের পাত্রী বলেছেন তিনি যে কোনো পোশাক পরতে পছন্দ করেন এবং যে কোনো খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন, তিনি জানিয়েছেন যে তার হচ্ছে একজন বোন আছে, তারা বর্তমানে ঢাকার কেরানীগঞ্জে অবস্থান করছেন এবং তার মা বাবা এবং উনি নিজে হচ্ছে ঢাকায় থাকেন। ঢাকার কেরানীগঞ্জে তিনি বড় হয়েছেন। এছাড়া আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে পাত্রের বয়স অবশ্যই 30 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 4 থেকে 5 ফিট 11 এর ভিতরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। তাছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। আমাদের পাত্রী আরও জানিয়েছেন যে তার পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যে পেশার দিক থেকে যারা চাকরিজীবী আছেন বা ব্যবসায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তবে তিনি জানিয়েছেন যে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে এটা তার সাথে কথা বলে নিতে হবে এবং পাত্রকে কিন্তু অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি যদি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড পাওয়ার সাথে সাথে কিন্তু আপনি পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীর প্রোফাইল দেখতে পারবেন এবং সেখানে গিয়ে কন্ট্যাক্ট ইনফরমেশনে কন্ট্যাক্ট ভিউতে ক্লিক করলে কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন এবং তাদের সাথে কন্ট্যাক্টও করতে পারছেন।
সো আর দেরি না করে এখনই আপনারা আমাদের matrimonial অ্যাপসে লগ ইন করুন এবং সেখানে গিয়ে আপনার পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজে পান। আশা করছি ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি আপনার জীবনসঙ্গী আমাদের matrimonial থেকে খুব দ্রুত খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।